ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল এমপোর্টার। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে কড়াকড়ি সরকারের এবার নয়া নির্দেশিকা জারি করলো অর্থমন্ত্রক। সরকারি কর্মচারীদের জন্য বড় খবর। হেডলাইন আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে কড়াকড়ি সরকারের কেন কড়াকড়ি করতে চলেছে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কোন কর্মচারীদের, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বৃদ্ধি নিয়ে বিগত কয়েক মাস ধরে জল্পনা কল্পনা চলছে। অনেকেই অনুমান করেছিল যে বাজেটের দিন হয়তো এই নিয়ে কিন্তু কোনো ঘোষণা করা হবে, তবে কিন্তু তেমনটা হয়নি। এরপরে সামনে এসেছে বড় খবর, এবার সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে নয়া নির্দেশিকা জারি করল অর্থমন্ত্রক। সরকারি কর্মচারীদের জন্য বড় খবর কি বলা হয়েছে, গত শনিবার কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেদিন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ বৃদ্ধি সংক্রান্ত কোনো সুখবর পায়নি। এই বিষয়ক ঘোষণা কবে হবে ইতিমধ্যে সেই নিয়ে কিন্তু চর্চা শুরু হয়ে গেছে। এই আবহে একটি নির্দেশিকা জারি করল অর্থ দপ্তর। জানুয়ারি মাসের শেষের দিকে এই নির্দেশিকা জারি করা হয়েছে। সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে জারি করা সেই নির্দেশিকায় অফিসের কম্পিউটার অথবা ল্যাপটপে তথা অফিস ডিভাইসে কিন্তু এআই অ্যাপ টুলস ব্যবহার করা নিয়ে কিন্তু বলা হয়েছে। নির্দেশিকা অনুযায়ী অফিসের কম্পিউটার ও ডিভাইসে চ্যাট জিপিটি এবং ডিপসিক এর মতো কিন্তু এআই টুল এবং এআই অ্যাপের ব্যবহার ভারত সরকারের গোপন নথি ও তথ্যের জন্য বিপজ্জনক প্রমাণিত হতে পারে। এবং নির্দেশিকায় বলা হয়েছে যে সেই কারণে সরকারি কম্পিউটার, ল্যাপটপ, ডিভাইসে এই ধরনের অ্যাপ বা টুলের ব্যবহার করবে কঠোরভাবে এড়ানো উচিত। এবং গত 29শে জানুয়ারি কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের তরফ থেকে কিন্তু সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে এই নির্দেশিকা জারি করা হয়েছে। সরকারি কম্পিউটার, ল্যাপটপ তথা সরকারি ডিভাইসে এআই টুল, এআই অ্যাপ বা টুলের ব্যবহার নিয়ে কিন্তু তাদের সতর্ক করে দেওয়া হয়েছে। এবং আসলে বর্তমান সময়ে কিন্তু এআই অ্যাপ ব্যবহারকারীদের সংখ্যা কিন্তু হু হু করে বাড়ছে। এদেশে একাধিক বিদেশি অ্যাপ বা এআই অ্যাপ ব্যবহার করা হয়। অনেকেই নিজেদের কাজ সহজ করতে এগুলো কিন্তু ব্যবহার করে থাকেন। এদিকে ডিভাইস এই অ্যাপগুলি ইনস্টল করার পর তারা নানান প্রয়োজনীয় অনুমতি চায়। এরকম অবস্থায় কিন্তু যদি সরকারি কর্মীর নিজেদের অফিসের কম্পিউটার ও ল্যাপটপে এই ধরনের অ্যাপ বা ইনস্টল করেন, তাহলে কিন্তু সরকারি ফাইলের তথ্য ফাঁস হয়ে যাওয়ার কিন্তু একটা আশঙ্কা তৈরি হয়েছে। সেই কারণে কিন্তু এবার নির্দেশিকা জারি করেছে, তাদের এই বিষয়ে সতর্ক করে দিল কিন্তু অর্থ দপ্তর। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন বিভিন্ন রকমের রাজ্য সরকারি কর্মচারীদের নির্দেশিকা, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের নোটিশ, বিভিন্ন রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.